নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চাল কুমড়ো দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করবো। তার আগে আমি চলে এসেছি, এই দেখো একটা চাল কুমড়ো গাছ এরকম রান্নাঘরের চালের উপরে তুলে দিয়েছে, কিন্তু এই গাছে এখনও ফুল ফল সেরকম হয়নি। এই দেখো বাজার থেকে একটা কচি চাল কুমড়ো এনেছে। এটা অনেকে চাল কুমড়ো বলে, আবার অনেকে গিমি কুমড়ো বলে। তোমরা কি বলো অবশ্য কমেন্ট করে জানিও। কিন্তু প্রথমে চাল কুমড়োর সামনে ও পেছনে একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার চাল কুমড়োর খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আমার বটি দিয়ে কাটতে একটু সুবিধা হয়, তোমরা সুবিধা মতো কিন্তু কেটে নিও। এখানে চাল কুমড়োটা পুরো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটা মাঝখান থেকে 2 পিস করে নিলাম। খুব বেশি কিন্তু এখন ছোট করব না। এখন প্রথমে জল নিয়ে নিলাম, জলের মধ্যে চাল কুমড়োটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে চাল কুমড়ো কাটবো। আর এরপর চাল কুমড়োটা কিন্তু কেটে আর ধোবো না, কারণ চাল কুমড়োর মধ্যে অনেকটাই জল হবে। এখন চাল কুমড়োগুলো আমি কেটে নেবো। এইভাবে দেখো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা কিন্তু করিনি। এইভাবেই দেখো মাঝে মানে 1 ইঞ্চি পুর করে কেটে নিতে হবে। আর চাল কুমড়োটা কিন্তু একদম কচি, তাই বেশি পাতলা করবে না, তাহলে কিন্তু চাল কুমড়োটা একদম গলে যাবে। এইভাবে পুরো চাল কুমড়োটা আমি কেটে নিচ্ছি। আর তোমাদের যতটা লাগবে প্রয়োজন মতো কিন্তু চাল কুমড়োটা নিয়ে নেবে। যে কোনো নিরামিষ দিনে এই চাল কুমড়োর রেসিপিটা করে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে সব চাল কুমড়োগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এই জায়গায় লবণ নিয়ে নিলাম, এর সাথে আমি 1 চামচ হলুদ নিয়েছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো। এখন আমি হলুদ, লবণ ও লঙ্কার গুঁড়োটা ভালো করে চাল কুমড়োর সাথে মাখিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মেখে নিতে হবে, তাহলে খুব ভালো করে কিন্তু মাখাটা হবে। কথা বলতে বলতে এখানে চাল কুমড়োটা ভালো করে মেখে নিয়েছে। এবার 10 মিনিট এক সাইডে রেখে দেবো, তাহলে এইভাবে মেখে রাখলে চাল কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হবে। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা মিক্সচারের বাটি নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ কালো সর্ষে নিয়েছি। এটা হলো ছোটো দানা সর্ষে, এই সর্ষেটা কিন্তু একটু তেতো লাগে না। এর সাথে আমি 2 চামচ সাদা সর্ষে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা শুধু সাদা সর্ষে বা শুধু কালো সর্ষে দিয়েও কিন্তু করে নিতে পারো। এবার এই জায়গায় সামান্য লবণ দিলাম, এর সাথে হাফ চামচ হলুদ দিয়েছি। এই হলুদ ও লবণ দেওয়াতে সর্ষে বাটলে একটুও তেতো লাগে না। এবার এখানে আমি 3টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। সব কিছু প্রথমে শুকনো মিক্স করে নিয়ে আসছি। এখানে দেখো সর্ষেটা মিক্স করে নিয়েছি, আর শুকনো মিক্স করার পর সামান্য একটু জল দিয়ে মিক্স করেছি। সর্ষেটা কিন্তু একদম মিহি বাটা হয়েছে, এইভাবে কিন্তু তোমরা বেটে নেবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিলাম। এই রান্নাটি সর্ষের তেল দিয়ে করলে খেতে কিন্তু ভালো লাগবে। তেলটা গরম করে নিয়েছি। এবার এই জায়গায় দেখো মেখে রাখাতে কতটা জল বেরিয়েছে, আর এই জল বেরোনোতে চাল কুমড়োটা কিন্তু আমার অল্প টাইমে ভেজে নিতে পারবো। আর এইভাবে মেখে রাখলে চাল কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি অনেকটাই নরম হয়। এবার একে একে সব চাল কুমড়োগুলো এখানে দিয়ে দিলাম। এখানে সব চাল কুমড়ো একসাথে ভাজা যাবে না, তাই এই চাল কুমড়োগুলো আমি এরপরে ভেজে নেব।
এখন আমি মিডিয়াম টু লো আগুনে চাল কুমড়োগুলো ভেজে নেব। খুব জোরে কিন্তু আগুন দিলে তাহলে চাল কুমড়োগুলো পোড়া লেগে যেতে পারে। এইভাবে দুই পিঠ আমি হালকা লাল করে ভেজবো, খুব বেশি কিন্তু চাল কুমড়োটা ভাজার প্রয়োজন নেই। এখানে চাল কুমড়োগুলো লাল করে ভেজেছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পোড়া পোড়া চাল কুমড়োগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। এবার চাল কুমড়োগুলো তেল ছাড়িয়ে তুলে নিলাম। একইভাবে এই বাকি চাল কুমড়োগুলো আমি ভেজে নেব। কথা বলতে বলতে এখানে সব কটা চাল কুমড়ো আমি ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে কিন্তু আমি আর তেল দেবো না। এখানে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম আর হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। এবার 2 সেকেন্ড ভেজে নেব। 2 সেকেন্ড ভেজে নিয়েছি, কালো জিরে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে যে সর্ষে বাটাটা করেছিলাম আমি সর্ষে বাটাটা নিয়ে নিলাম। বাটির মধ্যে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এর সাথে হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদ ও লবণটা সর্ষের সাথে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিট কষিয়ে নেব, খুব বেশি কিন্তু কষাবো না। বন্ধুরা, সর্ষেটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে যে ভেজে রাখা চাল কুমড়োটা রেখেছিলাম এর মধ্যে চাল কুমড়োগুলো আমি নিয়ে নিলাম। এখন চাল কুমড়োটা এর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার কাছে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এইভাবে রান্না করব। আর ঢাকা দিতে হবে না, কারণ চাল কুমড়োটা আগের থেকে ভেজে নিয়েছি, তাই ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি নিয়ে নিলাম। যেহেতু নিরামিষ রান্না করছি, একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে আর এই চাল কুমড়োর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এইভাবে আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর আমি চাল কুমড়োটা নামিয়ে নিলাম।
অনেকে চাল।
কুমড়ো কীভাবে রান্না করব বুঝতে পারেন না, এইভাবে রান্না করে দেবেন, দুর্দান্ত লাগে খেতে। আবার বাড়ির অনেকে সবজি খেতে পছন্দ করে না, তাদের এইভাবে একবার রান্না করে দিলে তারা কিন্তু বারবার বলবে এইভাবে রান্না করার জন্য। দেখো এখানে চাল কুমড়োটা আমি নামিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। শেষে কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর প্রতিদিনের মতো নতুন কোনো বন্ধু যদি দেখতে আসো তাহলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।